টাইগার। আর এই যে আমার বাগান বিলাসের এই অবস্থা, কারণ এটা ডাইরেক্ট সানলাইটে রাখতে হয়। গুড মর্নিং বলে দিকে। Good morning. এখন বাজে সকাল ঠিক 9টা, আর আমার রান্না প্রায় শেষের পথে। চা ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে। অচিন্ত গেছে স্নানে, অফিস যাবে বলে। আর একজনের অফিসের কাজ আছে, সে বসে পড়েছে ল্যাপটপ নিয়ে। তো চলো দেখাই। আর ডোডোর এত কাজের চাপ যে খাবার টাইম নিয়ে, যে এখানে ব্রেকফাস্ট এই যে বাটি করে এখানে নিয়ে খেতে খেতে কাজ করছে। তোমার কি খুব কাজের চাপ যাচ্ছে অফিসে? হ্যাঁ, খুব কাজের চাপ। করো। কিসের কাজ ছিল?
নাতে আমার অফিসের কাজ ছিল।
তোমার রাতেও অফিসের কাজ ছিল? ও বাবা। আর এই যে আমার বাগান বিলাসের এই অবস্থা, কারণ এটা ডাইরেক্ট সানলাইটে রাখতে হয়। এখানে সানলাইট কতক্ষণ পায়? হয় খুব বেশি 2 ঘন্টা, এটা 6 থেকে 7 ঘন্টা রাখার দরকার। তাই একদম শুকিয়ে যাচ্ছে। ভাবছি এটাকে ছাদে রেখে দিয়ে আসবো। এই যে ফুলগুলো সুন্দর হয়েছে, কিন্তু সব শুকিয়ে যাচ্ছে। আর এখানে তো সব গাছ ঘুরিয়ে ফিরিয়ে রাখি, মানে এই জানালাটা দিয়ে 2 ঘন্টা তো মিনিমাম রোদ আসে। তো এখান থেকে কিছু গাছ সরিয়ে রাখি, আবার কিছু গাছ এনে এখানে রোদে দিই। এবার রোদে চলে এসছে, খেয়ে নাও। ওকে,
দরজাতে আমি বেল বাজাবো, তারপর আমি ঢুকবো।
বলছে দরজা দিয়ে বেল বাজাবে।
দে। বল কে?
এই যা দিয়ে দিচ্ছে মাথা। হ্যাঁ
ডাকলি কেন?
যাও জিটিপি দাও,
চলে এসছে, লিফট চলে এসছে, লিফট চলে এসছে। চলো দেখে চলো।
টাটা করে দাও,
টাটা। তোরে আমি
ওকে টাটা, আসছি,
আবার
বাই বাই।
হাত লেগে যাবে। Thank you সোনা।
হ্যাঁ দেখো, এরা তো নিজে খাবে বলে এনেছে,
না খাবো না।
খাবে না? আর খুলে দেখো এতে সব কি আছে, দেখো দেখো
কোনো
এসব কি
আমার গাইডি
নাইনি, নতুন
ডাইনি।
ডাইনি
নাইনি
এখানে দেখো কি আছে, আবার একটা স্ট্রবেরি।
কি কি পাঠিয়েছে তোর মা?
এটা কি?
জানি না, তরকারি হবে কোনো।
কোনো।
এখন বাজে 10:30। এই যে আর এক দফা চা, ওর জন্য চা রেখেছিলাম, ও হাফ কাপ নিয়ে আমাকে আবার হাফ কাপ দিয়েছে। এখন আর একটু চা খেতে হচ্ছে।
তুই খাবি নাকি ডোডো?
না।
একটু খানা।
না,
বলো ওইসব অখাদ্য খাই না।
আমি অসহ্য খাই না।
ডোডো যতক্ষণ ওদিকে মিমির সাথে খেলতে বিজি আছে ততক্ষণ আমি তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করছি। আর এটা হচ্ছে Agaro ব্র্যান্ডেড nail drill and polisher. এটা বাড়িতে থাকলে পেডিকিওর থেকে ম্যানিকিওর সবই বাড়িতে বসেই করা যাবে। আর সাথে আছে এই ম্যানুয়াল, যেটা দেখে নিজে নিজেই এটা ইউজ করা যাবে, কারো কোনো সাহায্যের দরকার পড়বে না। এটা ওয়ান টাইম পারচেসে লাইফ টাইম ম্যানিকিওর পেডিকিওরের খরচা বেঁচে যাবে। মেন ইউনিটির সাথে রয়েছে টোটাল 8টা অ্যাটাচমেন্ট, আর এটা হচ্ছে ডাস্ট ক্লিনার, আর সাথে দেওয়া রয়েছে সি টাইপ চার্জিং কেবল। এবার আসি প্রোডাক্টের মেন ইউনিটে। এটা হচ্ছে মেন ইউনিট, আর প্রথমেই যে বাটনটা রয়েছে এটা হচ্ছে এলইডি লাইটের। এখানে রয়েছে 5টা speed option, strong, fast, medium, adult আর বেবি। আর নিচে যে লাইটটা রয়েছে ওটা হচ্ছে চার্জিং ইন্ডিকেটর, আর প্রোডাক্টের একদম নিচে রয়েছে চার্জিং এর অপশন। পাওয়ার বাটন অন করতেই বেবি মোড অপশানটা অন হয়ে যাচ্ছে, আর ওপরে রয়েছে স্পিড কন্ট্রোল বাটন, ওটা দিয়ে বাকি অপশানগুলো চেঞ্জ করা যাচ্ছে। পাওয়ার বাটনটা ওপরের দিকে অন করলে মেশিনটা ক্লকওয়াইজ কাজ করবে, আর নিচের দিকে নামালে অ্যান্টি ক্লকওয়াইজ কাজ করবে। এবার সাথে যে অ্যাটাচমেন্টগুলো এসেছে ওগুলো এক এক করে লাগিয়ে ইউজ করে দেখব। প্রথমেই যে অ্যাটাচমেন্টটা আমি ইউজ করছি এটা হচ্ছে সিলিন্ড্রিক্যাল মাইলিং কাটার। এই অ্যাটাচমেন্টের সাহায্যে কিউটিকলগুলো রিমুভ করা যাবে আর নেলসকেও স্মুথ করা যাবে। এই প্রোডাক্টটা ইউজ করার সময় সবসময় মাথায় রাখতে হবে হাত আর নেলস যেন একদম ড্রাই থাকে, আর একটা অ্যাটাচমেন্ট নেলসের একই জায়গায় বেশিক্ষণ রাখা যাবে না। পরের অ্যাটাচমেন্টটা হচ্ছে লং কোন বিট। এটা মেনলি নেলসের সাইডের কিউটিকলগুলো রিমুভ করতে সাহায্য করে। এই অ্যাটাচমেন্টগুলো ইউজ করতে করতে এর স্পিড বাড়ানো বা কমানো যাবে নিজের পছন্দ মতো। এবার যেটা আমি ইউজ করছি এটা হচ্ছে থার্ড অ্যাটাচমেন্ট নেডেল বিট। এটার সাহায্যে নেলসকে কার্ভ করা যাবে বা শেপও দেওয়া যাবে। আর থার্ড অ্যাটাচমেন্টের সাথে আমি ইউজ করছি ডাস্ট কন্ট্রোল শিল্ড। আমার নেলসকে আমি কার্ভ করছি আর যে ডাস্টগুলো পড়ছে সেটা এই শিল্ডের মধ্যে জমা হচ্ছে। এবার আমার নেক্সট অ্যাটাচমেন্ট হচ্ছে ব্যারেল বিট। এই অ্যাটাচমেন্টের সাহায্যে আমি নেলের সারফেসটাকে পলিশ করতে পারবো আর ক্লসেসগুলোকেও রিমুভ করতে পারবো। এবার আমার নেক্সট অ্যাটাচমেন্ট হচ্ছে ফেল্টেড উল বিট। এই অ্যাটাচমেন্টটাও নেলের সারফেসটাকে ক্লিন করে আর পলিশ করে। নেলস যদি খুব বেশি পাতলা হয় তাহলে আগের অ্যাটাচমেন্টটাকে স্কিপ করে একেবারে এই অ্যাটাচমেন্টটা ইউজ করা যেতে পারে। এবার এটা হচ্ছে সাফায়ার কোন বিট অ্যাটাচমেন্ট। এটা দিয়ে মেনলি ডেড স্কিনগুলো রিমুভ করা যাবে আর নেলসকে শেপও দেওয়া যাবে। নেক্সট যে অ্যাটাচমেন্টটা আছে সেটা হচ্ছে সাফায়ার ক্যালাস স্যান্ডার। এটা মেনলি পায়ের জন্য, পায়ের গোড়ালিতে যে ডেড স্কিনগুলো থাকে এটা সাহায্যে রিমুভ করা যায়। নেক্সট এবং লাস্ট অ্যাটাচমেন্ট হচ্ছে কোরাস ডাইস বিট। এই অ্যাটাচমেন্টটা মেনলি নেল কাট করার পরে ইউজ হয় পলিশ করার জন্য এবং নেলের যে এজগুলো রয়েছে সেগুলো ভালোভাবে শেপ দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টের লিঙ্ক তোমরা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর এখন আমি চলে এসেছি আমার বাড়ির এই গাছগুলোকে একটু সাজিয়ে নিতে। জানালা দিয়ে বাইরে থেকে ভালোই আলো বাতাস আসে, তাই জানালার গ্রিলে একটা গাছকে হ্যাং করে দিলাম। আর এই আমার হাতে যে আর্টিফিশিয়ালটা রয়েছে এটা এদিকে ছিল, এখান থেকে সরিয়ে আমি সোফার পাশে করে দিলাম।
এই যে ডোডো এতক্ষণে ঘুমিয়েছে, আর ওকে ঘুম পাড়াতে আজকে আমার অবস্থা একদম খারাপ, কারণ সামনের বিল্ডিংয়ে বিয়ে বাড়ি চলছে, তো প্রচন্ড জোরে গান বাজছে। কি বলবো, এই ছেলেটার এত কাজের চাপ যাচ্ছে, সারাদিন কাজ করছে, কাজ করতে করতে ঘুমালো, আর ঘুম থেকে উঠেই বলে আমার কাজ আছে। এই একটাই টিপে যাচ্ছ কেন? কিসের কাজ করছো তুমি? কিসের কাজ করছো বলো?
অফিসের কাজ কা কা
কে রে, টাইগার নাকি? টাইগার, টাইগার, ও বাবা, টাইগার আবার এসে হাগ করছে। হয়েছে, এখনো মন দিয়ে কাজ করছে। আমি একটু পেয়ারা মাখা নিয়ে এসেছি। এটা কি? কি এটা? হ্যাঁ, কি এটা?
বাবা বাবা।
দাঁড়াও দাঁড়াও, হাত দিলে ওরকম হয় কেন? হ্যাঁ নাও খাও। ভালো? কি হলো, খাবে না? উনি তো একটু খেয়ে দেখলেনই না, তো কি করা যাবে, পুরোটা এখন আমাকেই খেতে হবে।
আমরা এখন বাজারে আছি।
আমরা এখন বাজারে যাচ্ছি দুজনে, আগে হাঁটবো তারপরে যাব বাজারে। ওকে, কোন বাজারে?
অন্য জামা কাপড় নিচে। ওই হ্যাঁ,
চুলটা কেমন করলে? চুলটা কেমন করলে তোমার চুলটা? ওরে কি স্টাইল রে! আর হাতে কি?
ট্যাক্সি গাড়ি।
এটা নিয়ে যাওয়ার দরকার আছে? হ্যাঁ দরকার, খুব দরকার। চলো তাহলে টাটা করো।
Tata Tata.
tata.
Finish.
Finish.
মনন করতে হয়।
পেয়ে গেছো তোমার পছন্দের জিনিস?
এটা খোলাই আছে। আর ঘড়ি পরে আছিস কেন বাড়িতে?
আমি খুঁজে এসেছিলাম করি।
আবার উল্টো জুতো কেন? হ্যাঁ
বলো, উল্টো জুতো পরলে হাঁটতে সুবিধা হয়।
দাঁড়া,
ডোডো জামা প্যান্ট জলের বোতল নিয়ে পবর সাথে চললো।
ইয়ে নেবে না, খেলনা নেবে না, মশাই না, মশাই নিয়ে নেবে।
খেলনা নেবে না কেন? মশাই নিয়ে নেবে?
নেবো না, নেবো না।
একটা গাড়ি নিয়ে নাও হাতে, ঠিক আছে?
হ্যাঁ নিয়ে নাও, গাড়ি নাও।
ওই হাতটা হাতটা কোথা?
রাতে খেয়ে ঘুম করবে পবর সাথে। কোন থারটা? ও থার নিয়ে যাবে। চলো, বেশি ডিস্টার্ব করবে না পবকে, ওকে?
হ্যাঁ,
ওই যে থার নিয়েছো, চলো যাও।
চলো ওকে, চলো এসো এসো, চলো টাটা করে দাও মাকে।
টাটা।
টাটা। তবু সাবধানে যাবে, ডিস্টার্ব করবে না পবকে,
চলো বলো টাটা, বলো না না।
গুডি বয় হয়ে থাকবে। Tata tata.
দুবার
ডোডো তো আমাকে ছেড়ে চলে গেল, মিমির সাথে একা একা মজায় আছে, এখন মজার জীবন কাটিয়ে নিক। আর আমি এদিকে বসিয়ে দিয়েছি রান্না, আজকে বানাচ্ছি চিকেন স্টু। পেঁয়াজ টমেটো দিয়ে চিকেনটা এখন ভালো করে ফ্রাই করছি। আর এদিকে আমার সব আনাজ কেটে ধুয়ে রাখা আছে। নর্মালি চিকেন স্টুতে কখনো টমেটো দিই না, কিন্তু আজকে টমেটো দিয়ে বানাচ্ছি। ডোডো চলে যাবার পর আমার রান্নাও সেরকম ছিল না, স্টুটা আমি তাড়াতাড়ি বানিয়ে নিয়েছিলাম। ভীষণ বড় হচ্ছিলাম বাড়িতে, আর অচিন্তরও আজকে ফিরতে অনেক দেরি হবে, তাই আমি একা একাই খেয়ে নিলাম। আজকে ডিনারে হচ্ছে বাটার দিয়ে ব্রেড আর লেবু দিয়ে চিকেন স্টু। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।